Hello everyone, welcome to this amazing platform of MindGuru Foundation Bangla. আজ আবার চলে এসেছি তোদের একটা ভিডিও নিয়ে। আজকে একটু অন্যরকম ভিডিও, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছি যে সিরিজ চলছে আমাদের সমাপ্তি মাধ্যমিক 2026, এবং তার মধ্যে আজকে এই কদিন তো বেশ হিস্ট্রি ম্যাথস হলো, আজকে একটা ইংলিশের ওপর ভিডিও আছে। তো অনেকে জানতে চেয়েছিস যে রাইটিংয়ে 30 বাই মানে 30 আউট অফ 30 পাওয়ার জন্য কেমনভাবে লেখা উচিত, তো তার জন্য আজকের ভিডিওটা। তো তোরা সবাই লাইক করিস আমাদের চ্যানেলটাকে, শেয়ার করে দিস বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকিস। কারণ আর তোদের সকলকে thanks, কারণ আমরা ইতিমধ্যে মাইলস্টোন ছুঁয়ে ফেলেছি প্রায় 500 সাবস্ক্রাইবারের। তো সেদিক থেকে আমরা সত্যি হ্যাপি, অ্যান্ড তোদেরকেও thanks, কারণ তোরা আছিস বলেই এটা পসিবল। তো স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে সকলকে আর একবার ভালোবাসা জানাচ্ছি এবং জানাবি যেন কমেন্টে যে কেমন পরীক্ষা হয়েছে তোদের টেস্ট। তো আমি আজকে আমার একটা খাতাই এনেছি, আমি যেটা 30-এ 30 পেয়েছিলাম রাইটিংয়ে, তো সেরকম একটা খাতা তোদের দেখাচ্ছি। এটা আমার নিজেরই খাতা। তো আমাদের একটা এডিটোরিয়াল Letter পড়েছিল সাউন্ড পলিউশন নিয়ে, আর পড়েছিল একটা paragraph advantages of the morning walk নিয়ে, আর পড়েছিল হচ্ছে একটা ড্যাকোইটি ইন your area নিয়ে নিউজ পেপার Report. তো এই তিনটের উপর ভিডিওটা তো শুরু করছি। প্রথমে দেখ, কিছুই না, একদম সিম্পল। সেটা হচ্ছে এখানে যে ইয়েগুলো দেওয়া ছিল আর কি, হিন্টসগুলো, তার উপর to the editor the Statesman. আচ্ছা, একটু আবছা লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, কারণ ওটা ওখান থেকে স্ক্যান করে দেওয়া, তো ওই জন্য একটু আবছা। দেখ, to the editor the Statesman, 4 Chowringhee Square Road, Kolkata. এত subject pollution caused by firecrackers. Respected sir or madam, I shall be highly obliged to you if you kindly allow me with a little space in your highly esteemed English daily that I can ventilate my grave concern about the serious issue of pollution caused by firecrackers. এটা পুরোটাই আমার ইন্ট্রোডাকশন হয়ে গেল, একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিয়ে স্টার্ট করেছি। Then next, nowadays various types of festivals, parties and celebrations are a part of our daily life, but the firecrackers, which are a part of entertainment, has become a serious problem to human beings. আচ্ছা দেখ, একটা জিনিস এত পড়ে বোঝানোর দরকার নেই। প্রথমে লিখেছি যে একটা সেন্টেন্স দিয়ে এবার মেন সাবজেক্টটা স্টার্ট করা উচিত। সেখানে নাওয়াডেজ, এখনকার দিনে যে ফায়ার ক্র্যাকার সব অনুষ্ঠানেই ইউজ করা হচ্ছে সেটা বোঝানো হয়েছে এবং ডেলি লাইফের একটা অংশ হয়ে গিয়েছে আমাদের এন্টারটেনমেন্টের, কিন্তু যেটা আমাদের মানব জাতির কাছে একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, এমন একটা সেন্টেন্স দিয়ে স্টার্ট করা যেতেই পারে। এক্ষেত্রে ইমপ্রেশনটা ভালো হয়। এবং কি হয়, তুই যদি কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করিস কিছু কিছু জায়গায়, অবশ্য ভুল না করিস, সেক্ষেত্রে কিন্তু ইমপ্রেশন ভালো হয়। যেমন আমি এইখানটায় ইন্ট্রোডাক্টরি সেন্টেন্সটা একটু কমপ্লেক্স সেন্টেন্স দিয়েছি। তারপর also the fire crackers are causing air and sound pollution massively, এটা ওপরেই দেখতে পাবি, এই লাইনটাই পুরো দেওয়া আছে, এয়ার অ্যান্ড সাউন্ড পলিউশন, এই লাইনটাকেই আবার তুলে দিয়েছি। তারপর wait, when we use the firecrackers, it emit some poisonous gases like CO2, SO, CO, SO2, SO3, CFC, etc. These gases create health hazards. এটা একটা জেনারেল সেন্টেন্স, এটা দিতে হয় বলে দিয়েছি। The children and the aged people are becoming the sufferer of its bad effects. এটা সামনেই দেওয়া আছে, health hazards, suffering of children and aged people. এই যে জিনিসটা, এটা পুরো এইখানটাতেই ইনক্লুড করে দিয়েছি। তারপর the patients with coronary ডিজিজের, এগুলো আমি একটু বানিয়েছি, এই coronary diseases are being greatly troubled, এটা সবাই জানি। The students can not concentrate in their studies as it emits the greenhouse gases, so the global warming is increasing too much. Overall, the indiscriminate use of firecrackers is causing a great threat to our nature as well as our future. এটা অ্যাকচুয়ালি মানে জেনারেল একটা পলিউশনের জন্য আমি <laughs> তৈরি করে রেখেছিলাম যে এরকম একটা লিখে দেওয়া যেতে পারে, মানে যে কোনো পলিউশনের জন্য। So under these circumstances, it is high time to take up your mighty pen against these mishaps so that the common people as well as the government will take the necessary steps against it. Thank you. It's faithfully Mayukh Basu, etc. এটা মানে সবেতেই এই লাস্ট সেন্টেন্সটা দিতে পারিস, যেটা এডিটোরিয়াল Letter লেখা হচ্ছে, কারণ এডিটারকে তো তার মাইটি পেন তুলে নিতেই বলা হচ্ছে বিষয়টার এগেনস্টে, যাই হোক এগেনস্টে হোক বা ফরে হোক, যে কোনোতে। তারপরেরটা the advantage, একদম জেনারেল লিখে দিয়েছি, the advantages of morning walk, এটাই দেখ লেখা আছে অ্যাডভান্টেজেস অফ মর্নিং ওয়াক, এবং আমি সেটাই লিখে দিয়েছি, আর নতুন করে কিছু না, এটাকেই এখানে পুট করে দিয়েছি। ফার্স্ট ইন্ট্রোডাকশন, তারপর easiest form of exercise, early start the day's work, increase energy and prevent weight gains, improve memory, fresh air freshens mind, lower risk of heart disease, conclusion. একটা জিনিস মাথায় রাখবি, এখানে যে কটা আছে এই কটাকে ইনক্লুড করতেই হবে, তার বাইরে তুই বানা।
There is a proverb in English that health is wealth. We should keep this valuable wealth in a well condition. So we should take some fruitful actions. একদম জেনারেল কয়েকটা পাতি ইংলিশ জিনিসপত্র। Morning walk, which is the easiest form of exercise. First এখানে ইনক্লুড করে দিলাম ফার্স্ট হিন্টটা, মানে এখানে যেটা ইন্ট্রোডাকশনের পার্টটা ছিল, ঠিক আছে, এটা ছিল ইন্ট্রোডাকশন। তারপর এখানটা ফার্স্ট যে সেন্টেন্সটা ছিল, helps us to maintain our body and mind fresh and sound. এটাও মনে হয় ওদিকে ছিল, তাই না? বাট ইনক্রিজ না ছিল না, ঠিক আছে। It is called the easiest form of exercise as because as working needs no cost but only the energy of the worker. If we rise early from bed and go to morning walk. আচ্ছা, এই যে লাইনটা because as working needs no cost, এই পার্টটা দেখ সেই মহাত্মা গান্ধীর লাইনটা থেকে, ওই বাপুর যে মানে পাসিং অ্যাওয়ে অফ বাপুর লাস্ট দিকটা থেকে তুলে দিয়েছি। আচ্ছা, if we rise early from bed and go to morning walk then we can start the daily works early. এই পার্টটা আবার দেখ আমাদের সেকেন্ড লাইনটা ওখানে যেটা। Also, the morning walk helps to increase our energy that we can feel energetic the whole day. The morning walk prevents the memory loss. একদম দেখ এই যে মেমোরি লসের পার্টটা ওখানে দেওয়া ছিল, increases the brain power. So it is very helpful to the students when we walk in the morning we can feel the real beauty of nature. এবার একটু পোয়েটিক ব্যাপারও তো রাখতে হবে, তাই and the fresh air of the dawn freshens our mind, এই পার্টটাও ছিল freshens our mind. So whole the day we can concentrate and be focused in the important works as working is a cardiac exercise. So this process helps to reduce the risk of heart diseases as well as the chances of heart attack. So for all these reasons, we should make a practice of daily morning walk to make our life healthy. দেখি ওদিকে আর কিছু আছে কিনা। আচ্ছা, এটা কি লিখেছি, make our life healthy, wealthy and fit, and then we can enjoy our life in a joyous way. ব্যাস, এইরকম খুবই ইজি লিখেছিলাম এটা। তারপর এটা the great dacoity in Matishwar Bazar, আমার বাড়ির জায়গা। The great dacoity of Matishwar Bazar is raising, একদম এটা স্টার্টিং একটা question against the people safety, in the mind of the locals. Yesterday on 10th February at about 8 p.m. a gang of 12 entered into the bazaar area of Matishwar Kalna and looted the shops. Inquiry revealed that the dacoits came in to Maruti vans. They wore black dresses and also black masks on their faces. So it is very difficult to recognize them. স্বাভাবিক। The locals said that they had pistols, knives, revolvers in their hands. At first they entered into a jewelry shop and took the shopkeeper at the gunpoint. By showing their weapons, they looted many jewelry shops and as well as some stationery shops. A jewelry shopkeeper told that jewels, golds and other valuables which costs around 20 lakhs has been stolen from his shop. The store owners are crying as because আচ্ছা, the store owners are crying as because as they have no way to lead their livelihood anymore. The gang continued their loot for only 15 minutes. কোথায় গেল? দাঁড়া। হ্যাঁ। When the police were informed and came, the gang fled away and the police, এখানটা একটা phrasal verb use করেছি, fled away, and the police could not trace them. The police authority said that they are looking into this matter seriously. They also said that they are checking the CCTV footages to reach the gang. The SD of Kalna visited the area. He exclaimed very sorrow for the shopkeepers and also announced some monetary help. এটা monetary help লেখা আছে, monetary help to compensate their loss, মানে অর্থ সাহায্য, monetary help মানে, ঠিক আছে, compensate their loss by a staff reporter. এইটুকুই একদমই। কালনা 11 ফেব্রুয়ারি 25। এটা যেদিন করা হচ্ছে মানে রিপোর্টটা, তার আগের দিনের ডেটটা দিতে হবে। তো এই ছিল আমার লেখা। আমি চেষ্টা করছি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে তাতে এটার পিডিএফটা দিয়ে দেওয়ার। তো তোরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা যারা জয়েন করিসনি তারা আমাকে মেসেজ করতে পারিস, সেখান থেকে আমি জয়েন করিয়ে দেবো। বা এর আগে আমার আরেকটা ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে জয়েন হয়ে যেতে পারিস। আর ওখানেই আমি এই ধরনের পিডিএফগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো thank you আজকের ভিডিওটা দেখার জন্য। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব কর, পাশে থাকা বেল আইকনটা প্রেস কর। আর Mindguru Foundation Bangla তোদের জন্য নতুন কিছু তো করবেই, করছে, আর আমি তো আছি। এবং বুঝতেই পারছিস এখনও 1K হয়নি, তার জন্য আমাদের ফ্যাকাল্টি জানার খুব প্রবলেম হচ্ছে, ওই যে মনিটারি হেল্প নেই, তো তাই 1K করার চেষ্টা কর তাড়াতাড়ি, তাতে আমাদের সুবিধা। অ্যান্ড তোদের জন্য নিরন্তর ভালোবাসা তো থাকছেই। খুব ভালো করে মাধ্যমিক দিবি। আর যারা 9 থেকে টেনে উঠছিস তাদের জন্য আমরা নতুন কিছু আনতে চলেছি। তো সবার শুভকামনা রেখে আজকের ভিডিও শেষ করছি। আজ এই পর্যন্তই। আর একবার সকলে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করে this, share করে দিস বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবি না অবশ্যই। Thank you everyone.